माना कि तेरी दीद के काबिल नहीं हूँ मैं, माना कि तेरी दीद के काबिल नहीं हूँ मैं, तू मेरा शौक तो देख, मेरा इंतजार तो।
প্রখ্যাত ভারতীয় অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বায়ান্ন বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্য সংক্রান্ত স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। নিউ দিল্লিস্থিত AIIMS হসপিটালের প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, বাড়িতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ার পর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি এবং রাত নয়টা একান্ন মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। মনমোহন সিং দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের তেরোতম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ইউপিএ সরকারের নেতৃত্ব দেন এবং তার সময়কালীন অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিচিত। এর আগে তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ান্ন সাল পর্যন্ত ভারতের অর্থমন্ত্রী হিসেবে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার বাস্তবায়ন করেন। মনমোহন সিং এর জন্ম উনিশশো বত্রিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাবের গ্রামে একটি শিখ পরিবারে। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন সম্পন্ন করেন এবং পরে ক্যামব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন। তিনি ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর সহ পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের মতো গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। ডক্টর মনমোহন সিং এর অবদানের জন্য তাকে বিভিন্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে, যার মধ্যে অন্নাসাহেব চিরমুলে পুরস্কার এবং নিক্কেই এশিয়া পুরস্কার, পরমাচারিয়া পুরস্কার উল্লেখযোগ্য। তিনি উনিশশো আটানব্বই সালে গুরশরণ কৌরের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন এবং তাদের তিনটি কন্যা রয়েছে। মনমোহন সিং মৃত্যুতে ভারতীয় রাজনীতি ও অর্থনীতিতে এক বিরাট শূন্যতা সৃষ্টি হল, যা ভবিষ্যতে দীর্ঘকাল অনুভূত হবে। বিজন চক্রবর্তীর ডেস্ক রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত। টেস্টিও। সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।